তবে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর ভালো নাই থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। তবে এই দেখো ভাতের পত্তল দেখে পাচ্ছ, এটা হলো অনেক বড় ভাতের ভাত রাখার জন্য জায়গা আছে এখানে। এখানে চুলা দেখো, অনেক চুলা, পঞ্চাশ ষাটটি চুলা আছে। এই চুলায় পুরা দিনভর রান্না চলছে। তাহলে কত মানুষের কাছে দেখো এটাকে একই রকম চলছে, এত চুলা আছে, pata puja চলছে বন্ধুরা। আমি আজকে এসেছি আঁকড়ো গ্রামে, এখানে আজকে pata puja আছে, তাই pata puja খাতে এসেছি। pata puja আমার খাওয়া হয়ে গেছে, তাই বলে দেখি বন্ধুরাকে দেখাই এখানে কেমন pata puja হয়। আর এটা প্রত্যেক পাঁচ সাল বাদে বাদে হয়। বন্ধুরা যদি আসার থাকে তো পাঁচ সাল বাদে অবশ্যই আসবে, আমি পরে ভিডিও বানাই দেবো, ওই ভিডিও চলে আসবে। এখানে বহুত ভালো সবাই খাওয়া দাওয়া দেখো, এগুলো সকলে ভাত হচ্ছে। আর এই সাইড দিকে সকল মাংস, সবজি, ডাল, ঝাল, চাটনি এইসবগুলা বনছে এই সাইড দিকে। এই সাইডে শুধু ভাত আছে এই সাইডে, আর এই সাইডে মাংস। মাংস বলতে গেলে না, তা জিজ্ঞাসা করলি তো ওখানে জিজ্ঞাসা করে বলছে একশো ছত্রিশটা পাঁঠা কাটাইছে। তাহলে অত পাঁঠা যা দিনও রাঁধে ফুরাইতে পারে নাই। ফুরাইছে খাচ্ছে, রাঁধছে খাচ্ছে, খাওয়ার লোক অনেক ন। তোমাকে দেখাচ্ছি চলো খাওয়ার লোক গুলা প্রচুর খাওয়ার লোক, এক একেবারে কমসে কম এক দু হাজার লোক বসে যাচ্ছে। আর অতজন কুলে দিছে, যত খাবে ওটার জন্য নাই যে দুটি খাবে, একদম বসে পেট ভরে খাও, কোনো টেনশন নাই। এই সাইডে দেখো চাল, তেল, আর তারপরে সবজি টবজি এসব রাখারাখি আছে, কাটাকাটি করছে ইয়ারা, সব কিছু একই রকম চলছে। সবজি কাটা চলছে, আলু এইখানে আলু বস্তা গুলো দেখো সবজি কাটা চলছে, এ তারপর রসুন পেঁয়াজ ছেঁচা ছেঁচি সবার জন্য লোক আছে। ওদের গ্রামের লোক দু চারটে গ্রাম নিয়ে করে মানে ইয়ারা পাতা পূজাটা করে। এই সাইডে সবাইকে খেতে দেওয়া হয়েছে, দেখো কতজন খাচ্ছে। তাও মানে গোটায় এখন লোক হয়নি, সে মানে অন্ধকার হয়ে গেল আমাদের খাতে খাতে। তাই তার বাদে আমাদের বাদে ট্রিপটা এতগুলি ছিল আমরা। তো ছোট ব্লগটা এত দূরেই ছিল বন্ধুরা। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।